আসসালামু আলাইকুম, জাহিদ মোটরসের নিউ আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে লিথিয়াম ব্যাটারি। এগুলো হচ্ছে আমাদের যে অটো গাড়ি আছে যেগুলো গতানুগতিক চলে, এই যে অটো গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই অটো গাড়িগুলোর ব্যাটারি হচ্ছে এইটা লিথিয়াম ব্যাটারি। তা আগে দেখাই দিই যে এটার সাথে কি কি থাকবে প্যাকেজে। এটা হচ্ছে একটা ডিজিটাল মিটার, এটার মধ্যে টোটাল শো করবে এটা কত ভোল্ট আছে, কত পার্সেন্ট চার্জ আছে। এটা হচ্ছে একটা মিটার। তারপর এটার সাথে পাবেন একটা হাই কোয়ালিটির খুবই উন্নত মানের একটা চার্জার, যেটা থেকে মাত্র 5 ঘন্টা ফুল চার্জ করতে পারবেন। এবং চার্জারটা হচ্ছে আপনার 30 এম্পিয়ারের চার্জার। আর তারপর আছে এটার সাথে একটা ব্যাটারি। কথা হচ্ছে আপনি এই ব্যাটারিটা জাস্ট শুধু কিনবেন, এরপরে এইটার ব্যাপারে আপনার আর কোনো কিছু এক্সট্রা কেনা লাগবে না, আর এক্সট্রা কোনো খরচ নাই। এটা শুধুমাত্র আপনি ব্যাটারিটা কিনবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালিডা ব্র্যান্ডের ব্যাটারি, খুবই হাই কোয়ালিটির একটা ব্যাটারি। এবং এইটার সাথে একটা ব্যাটারি সেট আপ করতে যা যা লাগে সবই দেওয়া আছে। এই যে এখানে দেখছেন ব্ল্যাক অ্যান্ড রেড পোর্ট দেওয়া আছে, আপনি জাস্ট এখানে প্লাগ ইন করবেন। আর এটা হচ্ছে চার্জিং পোর্ট, এখান থেকে চার্জ দিবেন। সেম চার্জারের ভিতরে একটা চার্জিং পোর্ট আছে, ওইটা দিয়ে চার্জ দিলেই হবে। আর এই মিটারটা যদি লাগান তাহলে আপনি দেখতে পারবেন যে কত ভোল্ট আছে ডিটেলস। এই ব্যাটারিটা এখন কোথায় পাবেন এবং এই ব্যাটারির বিশেষত্ব কী? এই ব্যাটারির বিশেষত্ব হচ্ছে এই ব্যাটারিটা দিয়ে আপনি খুবই অল্প সময়ে দ্রুত চার্জ করতে পারবেন, মানে মাত্র 5 ঘন্টায় ফুল চার্জ হবে। এবং একবার চার্জে এই ব্যাটারি দিয়ে আপনি 150 কিলোমিটার থেকে 170 কিলোমিটার পর্যন্ত, 170 কিলোমিটার পর্যন্ত আপনার অটো গাড়িটা চালাইতে পারবেন 8 জন যাত্রী নিয়ে। এবং এটা লাইফ টাইম পাবেন 8 থেকে 10 বছর, এবং কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন 2 বছর, আর মেনটেন্যান্স পাবেন 5 বছর। এই হচ্ছে এটার সার্ভিস। এবং বিদ্যুৎ খরচ তুলনামূলক কম আসবে, কারণ হচ্ছে আমরা যে গতানুগতিক পানি ব্যাটারি ব্যবহার করি ওইটার মধ্যে হচ্ছে কি বিদ্যুৎ যতটুকু খায় ততটুকু আউটপুট দিতে পারে না, এটা অনেক অংশেই ওরা নিজেরাই অবজার্ভ করে নেয়, এই জন্য আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসে। আর এইটা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনি 170 কিলোমিটার চালাতে পারবেন সেম বিদ্যুৎ কস্টে। তো এইটার লংজিভিটি ভালো, ওজনে হালকা, মাত্র 75 কেজি ওজন, যে কারণে গাড়ির কোনো ক্ষতি হবে না। এটার হালকা হওয়ার কারণে আপনার ব্যালেন্স করতে চালানো সহজ, এবং সেই সাথে এটার মধ্যে অ্যাসিড ভরা অথবা এটা থেকে অ্যাসিড বের হয়ে বডি নষ্ট হওয়ার কোনো ঝুঁকি থাকবে না। তো আমাদের এই স্কুটারটা এই মুহূর্তে পাবেন জাহিদ মোটরস। ঠিকানা হচ্ছে জয়পাড়া, দোহার, ঢাকা। জয়পাড়া ক্লিনিকের পশ্চিম পাশে, জয়পাড়া, দোহার, ঢাকা আমাদের শোরুম, ইলেকট্রিক বাইকের শোরুম। আমি একটু যদি দেখাই দিই, ইলেকট্রিক বাইকের শোরুম। এবং এই ইলেকট্রিক বাইকের শোরুমেই আপনি পাচ্ছেন এই মুহূর্তে আমাদের লিথিয়াম ব্যাটারিটা। আর আমাদের শোরুমটা একদম মেন রোডের সাথে, আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। জয়পাড়া ক্লিনিকের পশ্চিম পাশে আমাদের শোরুমটা আছে, এখানে ভিজিট করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা ততদিন পর্যন্ত সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
স্কুটি ভাই আছে।
আসসালামু আলাইকুম।